নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন এক ষড়যন্ত্রের পর্দাফাঁস করতে চলেছি যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে আপনি শুনলেন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রা আমেরিকান ডলার তার মূল্য হারিয়েছে। আপনার ব্যাংকে জমানো টাকা, আপনার ইনভেস্টমেন্ট, এমনকি গোটা পৃথিবীর বাণিজ্য ব্যবস্থা এক মুহূর্তে ধসে পড়েছে। এটা কোনো সিনেমার গল্প নয়, বরং এটাই হতে চলেছে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় অর্থনৈতিক চাল, যার ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে খোদ ওয়াশিংটনে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর এক অর্থনৈতিক উপদেষ্টা এমন কিছু তথ্য ফাঁস করেছেন যা গোটা পৃথিবীতে আগুন ধরিয়ে দিয়েছে। তিনি দাবি করেছেন, আমেরিকা তার প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের বিপুল পরিমাণ ঋণকে এক ঝটকায় মুছে ফেলার জন্য এক ভয়ঙ্কর Crypto Grand Plan তৈরি করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার, অর্থাৎ সাঁইত্রিশ লক্ষ কোটি ডলার। এই বিপুল পরিমাণ দেনা থেকে মুক্তি পাওয়ার জন্য আমেরিকা এমন এক ডিজিটাল জাল বুনছে যেখানে গোটা বিশ্ব আটকে পড়তে বাধ্য। আজকের এই এপিসোডে আমরা এই ষড়যন্ত্রের গভীরে যাব। আমরা দেখব কিভাবে আমেরিকা ইতিহাসে বারবার একই ধরনের চাল চেলে নিজেকে বাঁচিয়েছে এবং কিভাবে এবারও তারা ক্রিপ্টোকারেন্সি এবং গোল্ড ম্যানিপুলেশনের মাধ্যমে এক নতুন অর্থনৈতিক বিশ্ব ব্যবস্থা তৈরি করতে চাইছে। এই খেলার মধ্যে পাকিস্তান কিভাবে একটি ছোট গুটি হিসেবে ব্যবহৃত হচ্ছে সেটাও আমরা জানব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর খেলার বিরুদ্ধে ভারত, চীন এবং রাশিয়া কি পাল্টা চাল তৈরি করে রেখেছে? তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ আপনারা এমন কিছু জানতে চলেছেন যা হয়তো আপনার ভবিষ্যৎ সম্পর্কে ধারণাই বদলে দেবে। বন্ধুরা, আমেরিকার এই ভয়ঙ্কর পরিকল্পনার কারণ বুঝতে হলে আগে আমাদের তাদের সমস্যাটা বুঝতে হবে। আমেরিকার জাতীয় ঋণ আজ সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে এবং এটা প্রত্যেক সেকেন্ডে বাড়ছে। এই সংখ্যাটা এতটাই বড় যে কল্পনা করাও কঠিন। যদি আপনি ভারতের মোট অর্থনীতির সাথে তুলনা করেন, যা প্রায় three point seven five trillion ডলারের আশপাশে, তাহলে আমেরিকার ঋণ ভারতের অর্থনীতির প্রায় দশ গুণেরও বেশি। এখন প্রশ্ন হলো, এত ঋণ হলো কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে আমেরিকার লাগাম ছাড়া খরচ এবং কয়েক দশক ধরে চলা যুদ্ধের ইতিহাসে। আফগানিস্তান, ইরাক, সিরিয়া এই সমস্ত জায়গায় বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে।
এর পাশাপাশি রয়েছে তাদের অভ্যন্তরীণ খরচ, সোশ্যাল সিকিউরিটি এবং স্বাস্থ্য খাতে বিপুল পরিমাণ ব্যয়। আমেরিকা বরাবরই নিজের প্রয়োজন মেটানোর জন্য ডলার ছেপে গেছে। যেহেতু ডলার পৃথিবীর রিজার্ভ কারেন্সি, তাই তাদের কোনো সমস্যা হয়নি। গোটা বিশ্ব তাদের ছাপানো কাগজকে সোনার মতো মূল্যবান বলে মনে করেছে। কিন্তু প্রত্যেক খেলারই একটা শেষ আছে। আজ পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে অর্থনীতিবিদরা বলছে এই বিপুল পরিমাণ ঋণ শোধ করা আমেরিকার পক্ষে আর সম্ভব নয়। কনভেনশনাল ইকোনমিক্স বা প্রচলিত অর্থনীতির কোনো সূত্র দিয়েই এই সমস্যার সমাধান করা যাবে না। সহজ ভাষায় বললে আমেরিকা দেউলিয়া বা ব্যাংকরাপ্ট হওয়ার পথে এগোচ্ছে। আর যখন কোনো শক্তিশালী দেশ দেউলিয়া হয় তখন সে সোজা পথে চলে না, বরং বাঁকা পথ খোঁজে। এমন এক রাস্তা খোঁজে যেখানে নিজের সমস্ত দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে পরিষ্কার বেরিয়ে আসা যায়। আর আমেরিকার জন্য সেই রাস্তা এবার তৈরি হচ্ছে ডিজিটাল দুনিয়ায়, ক্রিপ্টোকারেন্সির গোলকধাঁধায়। অনেকেই ভাবতে পারেন, আমেরিকা কি সত্যিই এমনটা করতে পারে? নিজের কারেন্সি সিস্টেমকে ধ্বংস করে নতুন কিছু তৈরি করতে পারে? এর উত্তর পেতে আমাদের ইতিহাসের পাতা উল্টাতে হবে। সালটা ছিল উনিশশো তিরিশ। আমেরিকা তখন গ্রেট ডিপ্রেশনের কবলে। দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এক ঐতিহাসিক আইন জারি করেন, যার নাম Executive Order six one zero two. এই আইন অনুযায়ী আমেরিকার সাধারণ মানুষের কাছে ব্যক্তিগতভাবে সোনা রাখা বেআইনি ঘোষণা করা হয়। সরকার জনগণের কাছ থেকে প্রায় জলের দরে সমস্ত সোনা কিনে নেয় এবং তারপর সোনার দাম আন্তর্জাতিক বাজারে বাড়িয়ে দেয়। এক ঝটকায় ডলারের পতন রোধ করা হয় এবং সরকারের কোষাগার ভরে ওঠে। সহজ ভাষায় আমেরিকা নিজের দেশের মানুষের সাথে প্রথমবার ধোঁকা দেয়। তারপর দ্বিতীয় ঘটনাটি ঘটে উনিশশো একাত্তর সালে। এই ঘটনাটি Nixon Shock নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রেটন উডস চুক্তি অনুযায়ী আমেরিকান ডলারকে সোনার সাথে যুক্ত করা হয়। অর্থাৎ প্রত্যেক পঁয়ত্রিশ ডলারের বিনিময়ে এক আউন্স সোনা দেওয়ার গ্যারেন্টি ছিল আমেরিকার। গোটা বিশ্ব সেই বিশ্বাসেই ডলারকে রিজার্ভ কারেন্সি হিসেবে মেনে নিয়েছিল। কিন্তু ভিয়েতনাম যুদ্ধের বিপুল খরচের চাপে আমেরিকার অর্থনীতি যখন আবারও ডুবতে শুরু করে, তখন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন হঠাৎ একদিন ঘোষণা করেন যে ডলারের সাথে সোনার আর কোনো সম্পর্ক নেই। ভাবতে পারছেন এই মুহূর্তটা? যে দেশটা গোটা বিশ্বকে সোনার গ্যারেন্টি দিয়ে ডলার রাখতে বাধ্য করেছিল, সেই দেশটাই একদিন বলল, আজ থেকে এই গ্যারান্টি আর নেই। গোটা বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু তাদের কিছু করার ছিল না, কারণ ততদিনে পৃথিবীর সমস্ত দেশ ডলারের জালে জড়িয়ে পড়েছে। আমেরিকা সেদিন নিজের ঋণ এবং দায়িত্বকে হাওয়ায় মিলিয়ে দিয়ে এক নতুন অর্থনৈতিক অধ্যায় শুরু করেছিল।
আর আজ দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে ইতিহাস আবার পুনরাবৃত্তি হওয়ার মুখে। সেই একই আমেরিকা, সেই একই ঋণের বোঝা, আর সেই একই রকম এক ভয়ঙ্কর চাল। শুধু খেলার ময়দানটা বদলে গেছে। আগে ছিল সোনা, আর এখন সেই জায়গা নিচ্ছে ডিজিটাল টোকেন বা ক্রিপ্টোকারেন্সি। তাহলে আমেরিকার আসল প্ল্যানটা ঠিক কী? পুতিনের উপদেষ্টার মতে আমেরিকা খুব শীঘ্রই তাদের নিজস্ব সেন্ট্রাল ব্যাংক Digital Currency বা এক ধরনের অফিসিয়াল ক্রিপ্টো টোকেন লঞ্চ করতে চলেছে। এই প্রক্রিয়াটা হবে খুব ধীর গতির এবং পরিকল্পিত। প্রথম ধাপে তারা ধীরে ধীরে বর্তমান ডলার সিস্টেমকে দুর্বল করতে শুরু করবে। হয়তো সুদের হার নিয়ে এমন খেলা খেলবে বা বাজারে ডলারের যোগান নিয়ে এমন নীতি আনবে যাতে মানুষ ডলারের ওপর থেকে বিশ্বাস হারাতে শুরু করে। ঠিক সেই সময় তারা তাদের নতুন ডিজিটাল টোকেনকে একবিংশ শতাব্দীর সবচেয়ে নিরাপদ এবং আধুনিক মুদ্রা হিসেবে প্রচার করবে। দ্বিতীয় ধাপে যখন গোটা বিশ্বে এই নতুন টোকেন নিয়ে আলোচনা শুরু হবে, তখন তারা তাদের বন্ধু দেশগুলোকে দিয়ে এই টোকেনের লেনদেন শুরু করাবে। আর এখানেই পাকিস্তানের মতো দেশগুলির ভূমিকা। পাকিস্তান বা শ্রীলঙ্কার মতো দেশ যারা ইতিমধ্যেই ঋণের বোঝায় ডুবে আছে, তাদের বলা হবে, তোমরা যদি আমাদের নতুন ডিজিটাল সিস্টেম গ্রহণ করো তাহলে তোমাদের পুরনো ঋণের একটা বড় অংশ মকুব করে দেওয়া হবে। এই দেশগুলো বাঁচার জন্য আনন্দের সাথে এই প্রস্তাব মেনে নেবে। তৃতীয় এবং শেষ ধাপে যখন ছোট ছোট দেশগুলো এই সিস্টেমে ঢুকে পড়বে, তখন আমেরিকা ঘোষণা করবে যে পুরনো কাগজের ডলার আর বৈধ নয়। সমস্ত আন্তর্জাতিক বাণিজ্য, সমস্ত লেনদেন এখন থেকে শুধু তাদের নতুন ডিজিটাল টোকেনেই করতে হবে। এর ফলে কি হবে? যে দেশগুলোর কাছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার রিজার্ভ হিসেবে জমা আছে, যেমন চীন, জাপান বা সৌদি আরব, তাদের সেই ডলার শুধুমাত্র এক একটা কাগজের টুকরো হয়েই থেকে যাবে। আর আমেরিকার সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের যে ঋণ, সেটাও ওই পুরনো ডলারের সাথেই যেন বাতাসে মিলিয়ে যাবে। এটা ঠিক সেই পাড়ার সবচেয়ে শক্তিশালী লোকটার গল্পের মতো, যে সবার কাছ থেকে ধার নেয়, আর যখন তার ধার শোধ করার সময় আসে তখন সে একটা নতুন খাতা বানিয়ে ফেলে আর বলে, আমার পুরনো খাতা হারিয়ে গেছে, এই নতুন খাতায় কোনো ধারের হিসেব লেখা নেই। আর তার ভয়ে কেউ কিছু বলতেও পারে না। আমেরিকা ঠিক সেই খেলাটাই এবার গ্লোবাল স্কেলে করতে চলেছে বা খেলতে চলেছে। এতক্ষণ যা শুনলেন তাতে মনে হতে পারে যে গোটা বিশ্ব আমেরিকার এই ষড়যন্ত্রের সামনে অসহায়, কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। আমেরিকা যা ভাবছে তা হয়তো বাস্তবায়িত করা এত সহজ হবে না, কারণ পর্দার আড়ালে বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলো, বিশেষ করে ভারত, রাশিয়া এবং চীন, নিজেদের গুটি সাজাতে শুরু করে দিয়েছে। তারা আমেরিকার এই সম্ভাব্য চালের কথা আঁচ করতে পেরেছে এবং নিজেদের বাঁচানোর জন্য এক ডিজিটাল কেল্লা তৈরি করেছে।
যখন আমেরিকা Digital Currency নিয়ে শুধু পরিকল্পনাই করছে, তখন ভারত নীরবে এক ডিজিটাল বিপ্লব ঘটিয়ে ফেলেছে। আমি কথা বলছি UPI বা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেসের। আজ থেকে কয়েক বছর আগেও কেউ ভাবতে পারেনি যে ভারতের একজন চায়ের দোকানদার বা সবজিওয়ালাও মোবাইল দিয়ে পেমেন্ট নেবে, কিন্তু আজ এটাই বাস্তব। UPI শুধু একটা পেমেন্ট সিস্টেম নয়, এটা ভারতের ডিজিটাল সার্বভৌমত্বের প্রতীক। আমেরিকায় আজও মানুষ ক্রেডিট কার্ড আর চেকের উপর নির্ভরশীল, কিন্তু ভারত সেই পর্যায়ে বহু বছর আগেই পেরিয়ে এসেছে। আর এখানেই ভারতের আসল চাল। ভারত এখন এই UPI মডেলকে তার কূটনীতির অংশ বানিয়ে ফেলেছে। সিঙ্গাপুর, ফ্রান্স, সংযুক্ত আরব আমিরশাহী, নেপাল, ভুটানের মতো দেশগুলো ইতিমধ্যেই ভারতের সাথে UPI চুক্তি করেছে। এর মানে হলো ভারত আমেরিকার ডলার ভিত্তিক পেমেন্ট সিস্টেম যেমন সুইফটকে বাইপাস করে নিজস্ব এক আন্তর্জাতিক নেটওয়ার্ক তৈরি করছে। এর পাশাপাশি ভারত তার নিজস্ব সিবিডিসি অর্থাৎ ডিজিটাল রুপি লঞ্চ করে দিয়েছে, যার অর্থ হলো আমেরিকা যদি তার ডিজিটাল টোকেন নিয়ে আসে তাহলে ভারত বলবে ধন্যবাদ, কিন্তু আমাদের নিজস্ব সিস্টেম আছে। ভারত আমেরিকাকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে তোমার শর্তে আমরা খেলব না, আমাদের খেলা আমরাই তৈরি করব। আমাদের আত্মনির্ভর ডিজিটাল ইকোসিস্টেমই আমাদের সবচেয়ে বড় শক্তি। রাশিয়া হলো সেই দেশ যে আমেরিকার অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশনস সবচেয়ে বেশিবার সহ্য করেছে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়াকে সুইফট সিস্টেম থেকে বের করে দেওয়া হয়েছিল, যাতে তারা আন্তর্জাতিক লেনদেন করতে না পারে। আমেরিকা ভেবেছিল এতেই রাশিয়া ভেঙে পড়বে, কিন্তু ফল হয়েছে উল্টো। এই নিষেধাজ্ঞার পরই রাশিয়া নিজেদের পেমেন্ট সিস্টেম, যার নাম এসপিএফএস, তৈরি করে ফেলেছে। এর পাশাপাশি রাশিয়া ডলারকে পুরোপুরি বাদ দিয়ে অন্যান্য দেশের সাথে তাদের নিজস্ব মুদ্রায় বাণিজ্য শুরু করেছে, যেমন ভারতের সাথে রুপি রুবেল লেনদেন, চীনের সাথে ইউয়ান রুবেল লেনদেন। আমেরিকার নতুন ডিজিটাল টোকেন রাশিয়ার জন্য একটি নতুন হুমকি, কারণ এর মাধ্যমে আমেরিকা আবার রাশিয়ার তেল এবং গ্যাসের বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা করবে। কিন্তু রাশিয়াও প্রস্তুত। ব্রিক্স গোষ্ঠীর মাধ্যমে রাশিয়া এক জয়েন্ট BRICS Currency বা ব্রিক্স কয়েন তৈরির প্রস্তাব দিয়েছে। অর্থাৎ আমেরিকার ডিজিটাল টোকেনের মোকাবিলা করার জন্য একদল দেশ মিলে একটি বিকল্প ব্যবস্থা তৈরি করছে। এটা হলো ডলারের একাধিপত্যের বিরুদ্ধে একজোট হওয়ার প্রথম পদক্ষেপ। এই খেলায় চীন বরাবরই সবচেয়ে ধূর্ত খেলোয়াড়। চীন অনেক বছর আগেই তাদের নিজস্ব Digital Currency অর্থাৎ ডিজিটাল ইউয়ান তৈরি করে ফেলেছে এবং দেশের মধ্যে এর পরীক্ষামূলক ব্যবহারও শুরু করে দিয়েছে। চীনের লক্ষ্য দুইমুখী। একদিকে আমেরিকার ডিজিটাল টোকেন এলে চীন যাতে তার উপর নির্ভরশীল না হয়ে পড়ে, তার জন্য ডিজিটাল ইউয়ান হলো চীনের সুরক্ষা কবচ। অন্যদিকে চীন এই পরিস্থিতিকে একটি সুযোগ হিসেবে দেখছে।
যখন আমেরিকা এই ডিজিটাল টোকেন গোটা বিশ্বের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, তখন অনেক দেশই এর থেকে বাঁচার জন্য একটি বিকল্প খুঁজবে। আর ঠিক সেই সময়েই চীন তার ডিজিটাল ইউয়ানকে সেই বিকল্প হিসেবে তুলে ধরবে। বিশেষ করে আফ্রিকার এবং এশিয়ার সেই সমস্ত দেশ যারা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ, তাদের চীন ডিজিটাল ইউয়ানে বাণিজ্য করার জন্য উৎসাহিত করবে। অর্থাৎ চীন আমেরিকার তৈরি করা সংকটকে কাজে লাগিয়ে নিজের মুদ্রাকে আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। একদিকে আমেরিকান ডিজিটাল ব্লক আর অন্যদিকে চাইনিজ ডিজিটাল ব্লক। বিশ্ব হয়তো এই দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে। বন্ধুরা, এটা পরিষ্কার যে আগামী দশক এক ভয়ঙ্কর Digital Currency ও ওয়্যার দেখতে চলেছে। একদিকে থাকবে আমেরিকা এবং তার ডলারের ডিজিটাল সংস্করণ, অন্যদিকে থাকবে রাশিয়া, চীন এবং তাদের সহযোগী তৈরি করার বিকল্প ব্যবস্থা। আর এই দুই শক্তির মাঝখানে ভারত তার নিজস্ব ডিজিটাল শক্তি এবং স্বতন্ত্র বিদেশ নীতির ওপর ভর করে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে উঠে আসছে। আমেরিকা তার সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণ মেটানোর জন্য যে ডিজিটাল ষড়যন্ত্রের জাল বুনছে তা সফল হবে কিনা সেটা সময়ই বলবে। কিন্তু একটা কথা স্পষ্ট, ডলারের সেই একচ্ছত্র আধিপত্যের দিন শেষ হতে চলেছে। বিশ্ব এক নতুন অর্থনৈতিক ব্যবস্থার দিকে এগোচ্ছে, যেখানে কোনো একটি দেশের ইচ্ছায় বাকি বিশ্ব চলবে না। ভারতের জন্য এটা এক বিরাট সুযোগ। আমাদের UPI এবং ডিজিটাল রুপির মতো প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা শুধু আত্মনির্ভরই হতে পারি না, বরং বিশ্বের ছোট ছোট দেশগুলোকে একটি সৎ এবং স্বচ্ছ ডিজিটাল পেমেন্ট সিস্টেমের বিকল্পও দিতে পারি। আমাদের লড়াইটা শুধু অর্থনৈতিক নয়, আমাদের সার্বভৌমত্ব এবং আত্মসম্মানের লড়াই এটা। এবার প্রশ্নটা আপনাদের কাছে, আপনাদের কি মনে হয়, আমেরিকার এই ডিজিটাল টোকেন সিস্টেমে কি ভারতের যোগ দেওয়া উচিত, নাকি আমাদের উচিত নিজস্ব ডিজিটাল রুপি এবং ব্রিক্সের মতো মঞ্চকে আরও শক্তিশালী করে তোলা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বিষয়গুলো আমাদের সকলের জানা দরকার। আমরা অনেক গবেষণা এবং পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি, তাই আপনাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। দেখা হবে পরের এপিসোডে এক নতুন রহস্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।